আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো আজকে রান্না করবো আমি ছোট মাছ দিয়ে আলু দিয়ে পুরপুরি। ছোট মাছের এই পুরপুরিটা আমাদের এলাকার প্রায় প্রত্যেকটা মানুষই পছন্দ করে থাকে। মাছটা আমি আগেই বের করে রাখছিলাম আর আলুটাও কুচি করে নিয়ে নিয়েছি। এরপর ভালোভাবে ধুয়ে কড়াইয়ে দিয়ে দিছি। তারপর আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে নিব। প্রথমে আমি দিয়ে দিছি আদা রসুন বাটা, এরপর দিয়ে দিয়েছি লবণ, তারপর দিয়েছি মরিচের গুঁড়া, এরপর ধনিয়া এবং জিরার গুঁড়া, তারপর পরিমাপ মতো তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি ভালো করে ভালো করে মাখায় নেব। তারপর আমি ধুয়ে রাখা মাছগুলো এক এক করে সবগুলাই দিয়ে দিব। মাছগুলো দেওয়া শেষ হয়ে গেলে আমি আবারও আস্তে আস্তে মেখে নিব, কারণ এখন যদি আমি জোরে জোরে মেখে নিই তাহলে মাছগুলো নষ্ট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এজন্য আমি খুব ধীরে মাখায় নিলাম। এরপর আমি চুলাতে জাল ধরিয়ে দিব। এই তো আমার চুলায় জাল ধরানো হয়ে গেছে। তারপর আমি তরকারিটা দেখছিলাম ঠিকঠাক মতো পানি দিছি কিনা। এরপর আমি ঢাকনাটা উঠায় নিলাম। তারপর দেখলাম তরকারিতে অনেকটা বলক চলে আসছে। তরকারিতে আমি হলুদ দিতে ভুলে গেছিলাম, এরপর আমি হলুদটাও দিয়ে নিয়েছি। তারপর হালকা করে একটু নাড়িয়ে দিলাম যাতে করে মাছগুলো না ভেঙে যায়। তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, তাই আমি চুলার উপরেই তরকারিটা রেখে দিয়ে এই তো আমি জাম্বুরা গাছের কাছে চলে আসছি। এটা আমাদের প্রথম এবারে জাম্বুরা ধরছে এই গাছে।
তারপর আমি সব কাজ শেষ করে এরপর আমি আর আমার মেয়ে গোসল করে নিয়ে নিছি। এবার আমি আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি। এই তো এখানে একটা চিংড়ি মাছ পাইছি, এটা আমার মেয়ে আমার হাতে নেবে, এজন্য আমি তার হাতে দিয়ে দিলাম। আমার মেয়েটা খাবারের সময় অনেক দুষ্টামি করে, ওকে খাইয়ে দিতে আমার অনেকটা সময় লেগে যায়। তবুও কোনো কিছু করার নাই, যখন ও বড় হবে সব বুঝতে পারবে, তখন আর ওই দুষ্টামিগুলো করবে না। আমার মেয়ের খাওয়া শেষ হয়ে গেলে এখানে আমিও খেয়ে নেব। আমার ভিডিও করা দেখে সেও ভিডিওতে আসবে, এজন্য সে কান্নাকাটি করছিল আর প্রচুর দুষ্টামি করছিল। আমি যখন তাকে বুঝিয়ে বললাম ভিডিওতে ডিস্টার্ব করো না, তখন সে বুঝতে পেরে চুপচাপ ছিল, তখন আর কোনো দুষ্টামি করেনি। এই তো আমিও এখানে ভাত খেয়ে নিচ্ছি। আজকের তরকারিটা অনেক মজা হয়েছিল। তরকারিটা যেমন মজা, তার সাথে লেবু আর ডিম ভাজি, এই দুটো মিলিয়ে আরও খেতে অনেক মজা লাগছিল। আমার ভাত খাওয়া প্রায় শেষের দিকে। এই তো আমি আবারও লেবু চিপে নিচ্ছি যাতে করে পুরো ভাতে মেখে নিতে পারি। প্রথমে আমি পুরো ভাতে লেবুটা নিয়েছিলাম না, এই জন্য আবারও লেবু নিলাম। আজকে আমি এই মজার তরকারি দিয়ে প্রায় এক প্লেটের মতো আমি একাই ভাত খেয়ে নিয়েছি। খাবারের পরে লেবুর বাকলটা কার কার পছন্দ অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর মন থেকে আমার আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।